Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে, তো আজকে সানডের স্পেশাল কিছু প্ল্যান হবে কি না এখনও পর্যন্ত কিছুই জানা নেই। পুরো ভিডিওটা কিন্তু তার জন্য দেখতে হবে। তো যাই হোক, পুরো ভিডিও তো তোমরা দেখবেই অবশ্যই। আর আমি এখন স্নান করে চলে এসেছি, দেখতেই পাচ্ছ চুলটা পুরো ভিজিয়েছি, মানে শ্যাম্পু করেছি, আর এখন ক্রিম ট্রিম মেখে সিঁদুর পরলাম। এখন এটা বডি লোশন মাখবো, মেখে এবার চুলটা আমাকে শোকাতে হবে, না হলে ঠান্ডা লেগে যাবে। তারপর ঠাকুর দেবো। তা আজকে ভাবছি যে ঠাকুর মানে আমার মা লক্ষ্মীকে একটুখানি গরম জামা কাপড় পরাতে হবে, গুরুদেবকেও চাদর দিতে হবে। তো এই কাজগুলো আমার অনেকদিন ধরেই করা উচিত ছিল, বাট করা হয়নি। তো আজকে ভাবছি যে করে নেব। তো চলো কাজগুলো পুরো তাড়াতাড়ি শেষ করি। ও তারপরে আবার এই যে বিছানার চাদরটা পুরো তোলা হয়েছে, এই চাদরটা আজকে অন্য চাদর পাতা হবে। তো এখন ঘরে মোটামুটি ভালোই কাজ আছে, কাজগুলো সেরে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
সকাল সকাল স্নানটা সেরেছি, ঠান্ডাটা যা পড়েছে তাই জন্য দেখো চুলটা একটু শুকিয়ে নিচ্ছি।
ডাব নিয়ে এসছি, খাও।
ওরে বাবা, পড়ে যাবে পড়ে যাবে, দাঁড়াও দাঁড়াও ধরো।
চলো আগে ডাবটা খেয়ে নিই, খালি পেটে ডাবটা খেয়ে নিতে হয়। তো খেয়ে তারপরে আমি পুজো দেব, স্নান তো হয়েই গেছে।
এই দেখো আমার পুজো দেওয়া প্রায় কমপ্লিট, প্রায় কি কমপ্লিটই। আর মা লক্ষ্মীকে দেখো কি সুন্দর সাজিয়েছি, ভালো লাগছে না? কিউট লাগছে। আর আমার গুরুদেবকে দেখো ফুল দিয়ে আজকে খুব সুন্দর করে সাজিয়েছি। বিছানা পুরো গুছিয়ে ফেলেছি, এই দেখো চাদর পেতেছি, আর এইগুলো সব রোদে দেওয়া ছিল, সকালবেলা জয়দীপ রোদে দিয়েছিল, এগুলো গুছিয়ে এখানে রাখলাম। আবার আরেক লট রোদে দিয়েছি। রোদটা আজকে বেশ ভালো পড়েছে, তাই জন্য রোদে দিলাম। দেখাচ্ছি তোমাদের, এই কাঁথাগুলো রোদে দেওয়া হয়নি, এই লেপটা আগের দিন রোদে দিয়েছিলাম।
প্রায় বারোটার সময় ব্রেকফাস্ট করছি। দেখো মুড়ি চানাচুর, মানে আমার অবস্থা দেখতে পাচ্ছ, কোনোদিনও আগে এগুলো খেতাম না আমি, এখন খেতে হচ্ছে। এরপর খাওয়া দাওয়ার পর আমি মাংস রান্না করছি, মানে চিকেন। আজকে একটুখানি রবিবার বলে চিকেন খেতে ইচ্ছা করছিল। আর করছি এই যে আলু পোস্ত, আরও দুটো আইটেম করেছি বলছি। এই দেখো সাবুর পাঁপড় ভাজছে জয়দীপ, আর চাটনিটা আমি করলাম। দেখো চাটনিটা খুব সুন্দর হয়েছিল।
তো আজকে রবিবারের menu পুরো রেডি হয়ে গেছে। তো কি কি menu করছি, এই থালিটা হচ্ছে শাশুড়ি, তো শ্বশুর মশাই নেই, তাই জন্য শাশুড়িকে বললাম যে আজকে আমাদের কাছেই খেয়ে নিতে। তো কি কি আছে সেটা দেখে নাও। ভাত আছে, এটা পোস্ত দিয়ে আলু ভাজা আছে, এটা সাবুর পাঁপড় আছে, চাটনি আছে, আর হচ্ছে চিকেন কষা। ঠিক আছে, এই হচ্ছে থালি। তো কেমন লাগলো এই পুরো থালিটা তোমরা জানিও কিন্তু। আমরাও খাবো, দিয়ে নিই, আগে গুরুজনদের দিতে হয় তারপরে ছোটরা খায়, তাই তো? তো চলো আগে দিয়ে নিই তারপর। আমার সামনে আবার ফোন।
কত নিয়ে নিয়েছো দেখি, এত কিছু করেছো কেন? ভাত এতটা খাবো না গো।
খাও। এইগুলো রোদে দিয়েছিলাম, আমি তো ভুলেই গেছি কাজের তাড়নায় যে এগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে, রোদ তো চলে গেছে, দুপুরও হয়ে গেছে। তো এখন টিভি দেখতে দেখতে, মানে একটা মুভি দেখতে দেখতে খাওয়া দাওয়া হবে। তো ও গেছে হচ্ছে একটা এক্সটার্নাল তার আনতে, ওটা নেই, ওর বাবার থেকেই নিয়ে ওটা কাজ করে, কিন্তু ওর বাবা বাড়ি নেই বলে ওই তারটাও নিয়ে গেছে আর কি। তো চলো, এই দেখো খাবার সাজানো হয়ে গেছে। তোমরা তো menu আগেই দেখে নিয়েছো। এটা হচ্ছে জয়দীপের থালা, এটা হচ্ছে আমার থালা, আর এখানে এক্সট্রা যদি মাংস লাগে। তো আমরা তো জানোই যে মিনি চেয়ার টেবিলে খাই, আর এই মুভি দেখতে দেখতে খাবো। এখন বাজে দেখতে পাচ্ছ পৌনে তিনটে। এই কখন খাবে তুমি?
এই তো খাবো তো।
তাড়াতাড়ি খাও। চলো খেয়ে দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমার খুব খিদে পেয়েছে, আগে খাই, পোস্ত দিয়ে আলু ভাজাটা খাই আগে, দেখি কেমন হয়েছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুয়ে শুয়ে দেখছি হচ্ছে একটা মুভি। মুভির নাম হচ্ছে লক্ষ্মী। এই মুভিটা আমি কোনোদিনও দেখিনি, সবাই দেখেছে আমি জানি। তো এখন দেখে দেখি কেমন লাগছে। কিছু কিছু ভূতের আওয়াজ আসছে, এই আসছে সেই আসছে, দেখা যাক কেমন হয়েছে বইটা, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
back to back দুটো মুভি দেখে আমার মাথা ধরে গেছে, তাই জন্য শাশুড়ি দিয়েছে চা, আর আমি চা খাচ্ছিলাম।
সানডে বলে কথা, কোথাও তো একটু আউটিংয়ে যেতেই হবে, তার জন্য আমি রেডি হয়ে গেছি। দেখো খুব সিম্পলভাবেই রেডি হয়েছি, আর ও রেডি হচ্ছে। কাছাকাছিই যাবো, খুব একটা দূরে যাব না। ভেবেছিলাম খাদিমেলায় যাবো, বাট যাওয়া হবে না, দেরি হয়ে গেছে, সাড়ে আটটা বেজে গেছে, আর গিয়ে কোনো লাভ নেই। আর খাদি মেলাটা হচ্ছে হচ্ছে আমার রিয়ার ঠিকানার পাশেই আর কি, তো আজকে আর যাবো না, ইচ্ছা করছে না। তো আজকে দেখি কাছাকাছি কোথাও গিয়ে একটু ঘুরে আসি।
এখন আমরা বেরিয়ে পড়েছি। আজকে আমি একটু ফুচকা খাবো, জয়দীপকে বললাম একটু ফুচকার কাউন্টারে নিয়ে যেতে।
ফুচকাটা জাস্ট খেয়ে তারপরে আবার স্কুটিতে উঠে গেলাম। দারুণ ঝাল দিয়েছে ফুচকাটা।
ফুচকা খেয়ে দিয়ে সোজা বাড়িতে এনে আমায় ফেলে দিল, মানে আমার বাবার বাড়িতে। আর এনাকে আমি একটু আদর করছিলাম। আর আমি ভাবলাম সেজে গুজে বেরোচ্ছি, কত জায়গায় না আমাকে ঘোরাবে, ঘন্টা ঘোরালো আমাকে। শুধুমাত্র ফুচকা খাওয়ালো কুড়ি টাকার, আর বাপের বাড়িতে এনে ফেলে দিল, বললো যে এখানটাই থাকো, আবার কোথায় যাবে।
আসছি তাহলে, হ্যাঁ, গুড নাইট।
কিছু দিলাম না খাবার, ঠিক আছে?
Good night. ও বাবা, গুড নাইট।
হ্যাঁ, গেট বেঁধে দিস.
শীত পড়ছে ভালো।
চাদর নেবে?
না না।
নিবি তুই?
না, ও এগুলো দিয়ে দেবে না কি? ও মা, চাদর তোলা আছে?
কি ঠিক করে না।
আমরা এখন রুটি কিনতে এসেছি রথতলায়। রুটি ফুটি কিনে তারপর যাব বাড়ি, মাংস দিয়ে রুটি হবে।
এই দেখো রুটি করছে কিভাবে, দেখতে পাচ্ছ? ঠান্ডার সময় এদের হাত চলছে তাহলে। আর এদিকে মাংস খাওয়া মনে হয় আজকে আর হবে না। আজকে দুটো জিনিস নিয়ে এসেছি, কী নিয়ে এসেছি তোমাদের বলছি। বাড়িতে অলরেডি চলে এসেছি, ও গাড়িটা রাখছে, সব ঢেকে ঢুকে রাখছে, প্রত্যেক দিনই রাখে গাড়ি বের করলে রাত্রিবেলা। আমাদের জামা কাপড় পরবে, গাড়িও তো জামা কাপড় পরতে ইচ্ছা করে নাকি। যাই হোক, এবার ঘরে ঢুকে যাই।
শ্বশুরমশাই গেছিলেন হচ্ছে তারাপীঠ, তারাপীঠ থেকে এই কাঁসার, কাঁসা না এটা পেতল, পেতলের বাটি নিয়ে এসছে।
পেতল।
এই পেতলের বাটি নিয়ে এসছে, আর নিয়ে এসছে হচ্ছে এই যে ল্যাংচা, আর নিয়ে এসছে হচ্ছে এই প্যাড়া। তো অনেক কিছুই নিয়ে আস নিয়ে এসেছেন, তার জন্য আমরা খুবই আনন্দিত।
এই দেখো ল্যাংচা, প্যাড়া আর এই বাটিটা কেমন হয়েছে বলো তো? এই এই দুটো জিনিস নিয়ে এসেছি, এই যে ফিঙ্গার আর এই ফিশ চপটা কেমন লাগছে?
ঘরে ঢুকে গেছি, এখনো পর্যন্ত ড্রেস ছাড়িনি। তো জয়দীপের বাবা তো তারাপীঠে গিয়েছিল, তো আজকে এই কিছুক্ষণ আগেই ফিরেছে। তো জয়দীপকে এখন ডেকেছে, কি কি নিয়ে এসছে সেগুলো দেখছে। আর আমি এখানটা একটু ফ্রেশ হয়ে নিই, তারপর ডিনার করব। তো যাই হোক, ডিনারের জন্য রুটি নিয়ে এসেছি, আর একটুখানি ফিশ ফিঙ্গার কিনে নিয়ে এসেছি, ফিশ ফিঙ্গার আর ফিশ পকোড়া, হ্যাঁ ভেটকি মাছের আর কি। তো চলো আজকের মতন এখানটাই শেষ করছি ভিডিওটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন আমার ভিডিও দেখছো তারা কিন্তু subscribe করে দিও, তাহলে খুব আনন্দিত হব আমি। আর তোমাদের সাপোর্ট না পেলে কিন্তু আমি এগোতে পারবো না, সুতরাং আমাকে সাপোর্ট করতে থেকো। তো চলো বাই।